সকালবেলা সুন্দর করে ঠাকুর পুজো দিয়ে নিচ্ছিলাম, জানো তো সেদিনকার ছিল আমার ডান্স প্রোগ্রাম। সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছিলাম আমার প্রথম ডান্স পারফরমেন্সের জন্য। আর দেখতে পাচ্ছ সহেলি আমাকে একটু টাচ আপ করে দিচ্ছে। আমরা সবাই রেডি হয়ে চলে গেছিলাম ক্লাবে এবং মোটামুটি অন টাইমেই প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল আমাদের। প্রোগ্রামটা ছিল বেসিক্যালি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো নৃত্যনাট্য হবে না সেটা কি হয়? আমরা করেছিলাম হচ্ছে চিত্রাঙ্গদা। নৃত্যনাট্যের জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছিলাম, কিন্তু সবার মুখগুলো দেখতে পাচ্ছ সবাই খুব ক্লান্ত, কারণ আমাদের ডান্স ড্রামাটা ছিল হচ্ছে প্রোগ্রামের এন্ডে। আমি ওদেরকে কিছুটা এন্টারটেইন করার চেষ্টা করছিলাম, কারণ আমি বলেছিলাম যে ওরা হচ্ছে দু হাজার পঁচিশের অর্জুন, সুরপা, নারায়ণ। অ্যান্ড ফাইনালি আমাদের টার্ন আসে, আমরা যাই স্টেজে পারফর্ম করতে। সেটারও ছোট্ট ক্লিপিংস তোমাদের সাথে আমি শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো।
অনেক দিনের একটা জার্নি, ওরা না থাকলে হয়তো আমি পারতাম না। So thank you so much সবাইকে।